মৃত্যুর মুহূর্তে রুহ দেহ থেকে আলাদা হয়ে যায়। এই সময়টাই সবচেয়ে গভীর, সবচেয়ে রহস্যময়। যখন দুনিয়ার মানুষ শোকে ভেঙে পড়ে, তখন মৃতের রুহ এক অনন্য অভিজ্ঞতার মধ্যে দিয়ে যায়। ফেরেশতারা এসে সেই রুহকে আহ্বান করে, হে প্রশান্ত আত্মা, বেরিয়ে এসো তোমার প্রভুর সন্তুষ্টির দিকে। কিন্তু পাপাচারীর রুহের ক্ষেত্রে দৃশ্যটা হয় ভয়ঙ্কর। ফেরেশতারা বলে, হে অপবিত্র আত্মা, বেরিয়ে এসো আল্লাহর ক্রোধের দিকে। এভাবেই শুরু হয় রুহের যাত্রা, দেহের সীমা পেরিয়ে এক অনন্ত রাজ্যে। রুহ তখন যায় বারজাখের জগতে, যা দুনিয়া ও আখিরাতের মাঝখানে এক রহস্যময় পর্ব। এটাই হল রুহের প্রথম গন্তব্য। এখানে রুহ থাকে তার কর্ম অনুযায়ী। মুমিনের জন্য শান্তি, প্রশান্তি, জান্নাতের সুবাস। আর কাফের বা পাপাচারীর জন্য শাস্তি, অন্ধকার, আতঙ্ক আর অনুতাপ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হচ্ছে জান্নাতের বাগানগুলোর একটি বাগান অথবা জাহান্নামের গর্তগুলোর একটি গর্ত। তিরমিজি। অর্থাৎ মৃত্যুর পর রুহ শুধু কবরেই সীমাবদ্ধ থাকে না, সে প্রবেশ করে এক অদৃশ্য জগতে, যেখানে সময়, আলো, শব্দ সবকিছুই আলাদা। সৎ আত্মাগুলো সেখানে জান্নাতের সুবাস পায়, ফেরেশতাদের সঙ্গ লাভ করে, তাদের সামনে জান্নাতের দরজা খুলে যায়। আর দুষ্ট আত্মাগুলো বন্দী থাকে, চারপাশে শীতল অন্ধকার, আতঙ্ক আর অনন্ত একাকিত্ব। এই বারজাখের জীবনই নির্ধারণ করে আত্মার পরবর্তী পথ, জান্নাত নাকি জাহান্নাম। দুনিয়ার চোখে মৃত্যু এক শেষ বিন্দু হলেও রুহের জন্য এটা কেবল শুরু, এক চিরন্তন যাত্রার, আল্লাহর দিকে ফিরে যাওয়ার। মৃত্যু তাই শেষ নয়, বরং নতুন জীবনের দরজা, যেখানে শুরু হয় রুহের প্রকৃত সফর, বারজাখের রহস্যময় জগতে তার প্রথম গন্তব্যের দিকে। যখন মানুষের মৃত্যু আসে, তখন ফেরেশতারা তার চারপাশে উপস্থিত হয়, যা দুনিয়ার চোখে অদৃশ্য হলেও আল্লাহর এক অনন্ত ব্যবস্থা হিসেবে ঘটে। কুরআনে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন, যখন তোমাদের মধ্যে কেউ মৃত্যুবরণ করে, তখন আমার প্রেরিত ফেরেশতারা তার প্রাণ কবজ করে এবং তারা কোনো অন্যায় করে না। সূরা আন-নাহল ষোলো আঠাশ।
এই আয়াতই আমাদেরকে স্মরণ করায় যে মৃত্যু কখনো অযৌক্তিক বা অরাজক নয়, বরং এটি আল্লাহর নিখুঁত নিয়ন্ত্রণে একটি সুনির্দিষ্ট প্রক্রিয়া। যখন একজন বিশ্বাসী মুমিন তিনি মুমিনের প্রতি বলেন, হে পবিত্র রুহ, তুমি আল্লাহর পক্ষ থেকে সন্তুষ্টি ও মাগফেরাতের সাথে প্রত্যাবর্তিত হও। আর যারা অবিশ্বাস করে এবং আল্লাহর আদেশের বিরুদ্ধাচরণ করে, তাদের জন্য মৃত্যুর সেই মুহূর্তটি হয় ভীতিকর। ফেরেশতারা তাদের রুহের সাথে কঠোর ব্যবহার করেন, যা কুরআনে স্পষ্টভাবে বর্ণিত আছে। আল্লাহ কুরআনে বলেছেন, যারা ঈমান আনে এবং সৎকর্ম করে তাদের জন্য রয়েছে শান্তিময় স্থান। সূরা ইউনুস দশ নয়। এই আয়াত আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে আল্লাহ তার বিশ্বাসী বান্দাদের জন্য এক সুন্দর পরিণতির ব্যবস্থা করেছেন। বারজাখের জীবন হল আখিরাতের প্রথম পর্যায়, যেখানে রুহ তার পার্থিব জীবনের প্রতিফল দেখতে পায়। আল্লাহ বলেছেন, আর যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করেছে তাদের জন্য প্রস্তুত রেখেছি যন্ত্রণাদায়ক আজাব। সূরা আল ফুরকান পঁচিশ দশ। এটি আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে পার্থিব জীবনে আমাদের প্রতিটি কর্মের একটি পরিণতি রয়েছে। যারা আল্লাহর নির্দেশনাকে উপেক্ষা করে এবং গুনাহে লিপ্ত হয়, তাদের জন্য মৃত্যুর মুহূর্তটি অত্যন্ত কষ্টদায়ক হয়। এটি হল বারজাখের জীবন, যেখানে রুহ তার পরবর্তী ধাপের জন্য অপেক্ষা করে। এই জীবনে মানুষের কর্মের প্রতিফল ঘটে এবং তারা আখিরাতের সুখ বা শাস্তির পূর্বাভাস পেতে থাকে। এই জীবন আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে দুনিয়ার জীবন একটি পরীক্ষা এবং আখিরাতের জীবনই প্রকৃত জীবন। পক্ষান্তরে কাফের বা গুনাহগারের রুহকে যখন নিয়ে যাওয়া হয়, তখন ফেরেশতারা তার কাছ থেকে এক দুর্গন্ধময় অবস্থা অনুভব করে এবং প্রশ্ন করে, এ কেমন দুর্গন্ধ? তখন উত্তরে বলা হয়, এ হচ্ছে কাফেরের নাম বান্দার রুহ। এরপর সেই রুহকে আকাশের দরজায় নিয়ে যাওয়া হলে তার প্রবেশাধিকার পায় না, কারণ অবিশ্বাসীদের জন্য আসমানের দরজা খোলা হয় না। এই জার্নি থেকেই বোঝা যায় যে কর্মের প্রতিফল আখিরাতের জীবনে কতটা গুরুত্বপূর্ণ। তখন সেই অপবিত্র রুহকে সজোরে নিচে নিক্ষেপ করা হয়, যেন সে পৃথিবীতেই ফিরে যায়। আর তখনই কবরের প্রশ্ন ও শাস্তি শুরু হয়, যা হাদিসে বিস্তারিতভাবে বর্ণিত আছে। এই প্রক্রিয়াটি আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে মৃত্যুর পরের জগতে আমাদের কর্মের গুরুত্ব অপরিসীম। আল্লাহ আমাদেরকে সঠিক পথে চলার নির্দেশনা দিয়েছেন, যাতে আমরা মৃত্যুর পরবর্তী জীবনে শান্তি ও সাফল্য পেতে পারি।
এই জীবন আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে দুনিয়ার জীবন একটি পরীক্ষা এবং আখিরাতের জীবনই প্রকৃত জীবন। তাই আমাদের উচিত সৎকর্ম করা এবং আল্লাহর প্রতি বিশ্বাসে দৃঢ় থাকা। এটি আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে এই জীবনে আমাদের প্রতিটি কাজ আখিরাতে আমাদের পরিণতিকে প্রভাবিত করবে। তাই আমাদের উচিত সৎপথে চলা, আল্লাহর ইবাদত করা এবং মানুষের সাথে ভালো ব্যবহার করা, যাতে আমরা বারজাখের জীবনে এবং আখিরাতে শান্তিতে থাকতে পারি। এই জার্নিটি আমাদেরকে মৃত্যুর পরের জীবন সম্পর্কে এক গভীর ধারণা দেয়। তাদের এই দৃঢ় উত্তর তাদের বারজাখের জীবনকে শান্তিময় করে তোলে। অন্যদিকে যারা দুনিয়ায় আল্লাহকে ভুলেছিল এবং পাপে ডুবেছিল, তারা এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারে না। তাদের অবস্থা খুবই করুণ হয়, যা হাদিসে বর্ণিত আছে। এই পরীক্ষাটি বারজাখের প্রথম ধাপ, যা মানুষের জন্য এক নতুন জীবনের সূচনা করে। আর যারা আল্লাহর নির্দেশ অমান্য করেছিল এবং গুনাহে লিপ্ত ছিল, তাদের জন্য কবর হয়ে ওঠে এক ভয়াবহ জায়গা। হাদিস অনুযায়ী তাদের কবরের সংকীর্ণতা এতই হয় যে পাঁজরের হাড়গুলো একে অপরের সাথে মিশে যায়। তাদের জন্য কবরেই শুরু হয় শাস্তির প্রথম ধাপ, যেখানে অন্ধকার, ভয় এবং যন্ত্রণাই তাদের সঙ্গী হয়। এটিই হল বারজাখের জীবনের এক ভয়াবহ দিক, যা আমাদেরকে সৎ পথে চলার গুরুত্ব সম্পর্কে স্মরণ করিয়ে দেয়। এটি একটি গুরুত্বপূর্ণ ধারণা যা মানুষকে স্মরণ করিয়ে দেয় যে দুনিয়ার জীবন একটি পরীক্ষা এবং আখিরাতের জীবনই প্রকৃত জীবন। এই জীবন আমাদেরকে সৎপথে চলার, আল্লাহর ইবাদত করার এবং মানুষের সাথে ভালো ব্যবহার করার গুরুত্ব সম্পর্কে শিক্ষা দেয়। কবরের এই অভিজ্ঞতা প্রতিটি মানুষের জন্য এক বাস্তব প্রতিফল, যা তার দুনিয়ার কর্মের ফলস্বরূপ ঘটে এবং তাকে আখিরাতের চূড়ান্ত যাত্রার জন্য প্রস্তুত করে। এটি আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে দুনিয়ার জীবন একটি পরীক্ষা এবং আখিরাতের জীবনই প্রকৃত জীবন। এই জীবনে আমাদের যা করি তা বারজাখে আমাদের অবস্থানকে প্রভাবিত করে। তাই আমাদের উচিত সৎপথে চলা, আল্লাহর ইবাদত করা এবং মানুষের সাথে ভালো ব্যবহার করা, যাতে আমরা বারজাখের জীবনে এবং আখিরাতে শান্তিতে থাকতে পারি। এই জীবনই রুহকে প্রস্তুত করে আখিরাতের চূড়ান্ত যাত্রার জন্য। আর এর বিপরীতে যারা কাফের বা পাপাচারী, তাদের রুহ বারজাখে শাস্তির ও কষ্টের জীবন কাটায়। হাদিসে এসেছে যে তাদের রুহকে এমন এক জায়গায় রাখা হয় যেখানে শাস্তি, অন্ধকার এবং যন্ত্রণা তাদের সঙ্গী হয়। এই জীবনই রুহকে প্রস্তুত করে আখিরাতের চূড়ান্ত যাত্রার জন্য।
এটি আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে দুনিয়ায় আমাদের প্রতিটি কাজ আখিরাতে আমাদের পরিণতিকে প্রভাবিত করবে। তাই আমাদের উচিত সৎপথে চলা, আল্লাহর ইবাদাত করা এবং মানুষের সাথে ভালো ব্যবহার করা, যাতে আমরা বারজাখের জীবনে এবং আখিরাতে শান্তিতে থাকতে পারি। এই জীবনই রুহকে প্রস্তুত করে আখিরাতের চূড়ান্ত যাত্রা। এটি আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে দুনিয়ার জীবন একটি পরীক্ষা এবং আখিরাতের জীবনই প্রকৃত জীবন। এই জীবনে আমাদের যা করি তা বারজাখে আমাদের অবস্থানকে প্রভাবিত করে। তাই আমাদের উচিত সৎপথে চলা, আল্লাহর ইবাদত করা এবং মানুষের সাথে ভালো ব্যবহার করা, যাতে আমরা বারজাখের জীবনে এবং আখিরাতে শান্তিতে থাকতে পারি। এই জীবনই কিয়ামতের দিন যখন সব কিছু ধ্বংস হয়ে যাবে এবং পুনরায় জীবিত করা হবে, তখনই এই বারজাখের জীবন শেষ হবে। এই মধ্যবর্তী সময়ে রুহগুলো তাদের দুনিয়ার কর্মের প্রতিফল অনুভব করে এবং চূড়ান্ত বিচারের অপেক্ষায় থাকে। এটি একটি শক্তিশালী স্মরণযোগ্য বার্তা যে দুনিয়ায় আমাদের প্রত্যেকটি কাজ এবং বিশ্বাসই রুহের ভবিষ্যৎ অবস্থান নির্ধারণ করে। এটি একটি মৌলিক বিশ্বাস যা মানুষকে সৎ পথে চলার এবং আল্লাহর নির্দেশ মেনে চলার অনুপ্রেরণা যোগায়। বারজাখের জীবন আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে দুনিয়ার জীবন একটি পরীক্ষা এবং আখিরাতের জীবনই প্রকৃত জীবন। এই জীবনে আমরা যা করি তা বারজাখে আমাদের অবস্থানকে প্রভাবিত করে। তাই আমাদের উচিত সৎপথে চলা, আল্লাহর ইবাদত করা এবং মানুষের সাথে ভালো ব্যবহার করা, যাতে আমরা বারজাখের জীবনে এবং আখিরাতে শান্তিতে থাকতে পারি। এটি হল বারজাখের জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ।